বর্তমান সময়ে শর্ট ভিডিও ভাইরাল হচ্ছে ঝড়ের গতিতে। তুমি চাইলে তোমার শর্ট ভিডিও ভাইরাল করতে পারো আমার দেখানো এই তিনটি ছোট্ট গোপন ট্রিক জেনে, যেই ট্রিকগুলো বড় বড় ইউটিউবাররা অ্যাপ্লাই করছে নিজেদের চ্যানেলে। সবার আগে আমি তোমাদের দেখিয়ে দিই, তোমরা এখানে মোবাইল স্ক্রিনে দেখতে পাবে, আমি এখানে মোবাইল স্ক্রিন শো করে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার মোবাইল স্ক্রিন শো করছে। আমি তোমাদের দেখাচ্ছি একটি চ্যানেল, যেই চ্যানেলটিতে তোমরা দেখতে পাবে যে শর্ট ভিডিও কত পরিমাণে ভিউজ জেনারেট করছে আর শর্ট ভিডিও কিভাবে জেনারেট করছে। এই ট্রিকগুলো, এই তিনটি ট্রিকগুলো এর এদের মতো বড় বড় চ্যানেলরা এখানে অ্যাপ্লাই করে। তো সিম্পলি আমি চলে যাচ্ছি আমার ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে। এখানে তোমরা দেখতে পাচ্ছ জ্যোতিশ্রী দে একটি চ্যানেল। এই চ্যানেলটাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিউজ, প্রথম ভিউজটা এখানে দেখতে পাচ্ছ পপুলার ভিউজ যদি আমরা দেখি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে সাতাইশ লাখ ভিউজ, তারপরে বাইশ লাখ ভিউজ, ষোলো লাখ ভিউজ, বারো লাখ ভিউজ, এগারো লাখ ভিউজ, নয় লাখ ভিউজ। তো এইরকম ভিউজগুলো কিভাবে আসছে? তোমাদের চ্যানেল কি খুব ছোট আছে? তোমাদের চ্যানেলও তো বড় আছে, তোমরাও তো এক বছর দেড় বছর হয়ে গেছে তোমাদের চ্যানেলে কাজ করা। কারো কারো চ্যানেল এমনও আছে যে এক বছর হয়ে গেছে কাজ করা, কারো কারো চ্যানেলে এমনও হচ্ছে যে হাজারটা প্লাস ভিডিও আপলোড করে দিয়েছে। তো শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম আর শর্ট ভিডিও আপলোড করার যে তিনটি ট্রিক, গোপন ট্রিক, যে ট্রিকগুলো গোপন ট্রিকগুলো বড় বড় ইউটিউবাররা অ্যাপ্লাই করছে, সেই গোপন ট্রিকগুলো আমি তোমাদের সামনে শেয়ার করব, আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এই ট্রিকগুলো অ্যাপ্লাই করে তোমরা এই ট্রিকগুলো ভালো করে বুঝে শুনে দেখে শুনে ভিডিও আপলোড করার আগে কোন ট্রিকটা অ্যাপ্লাই করবে, ভিডিও আপলোড করার পরে কোন ট্রিকটা অ্যাপ্লাই করবে, কোন তোমরা ইউটিউব স্টুডিওতে গিয়ে কোন ট্রিকটা অ্যাপ্লাই করবে, আমি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব। প্রথম ট্রিকটি তোমরা কি করবে, ভিডিও আপলোড দেওয়ার আগে তোমরা যে ট্রিকটি অ্যাপ্লাই করবে কিভাবে এই ট্রিকটি তোমরা অ্যাপ্লাই করবে, যে ভিডিওটা তোমরা সবার প্রথমে যে ভিডিওটা তোমরা আপলোড করবে বলে মনে করেছো, যেই শর্ট ভিডিওটা আপলোড করবে বলে মনে করেছো, সেই ভিডিওটা সেই ভিডিওটার যদি কোনো গান অ্যাড করা থাকে তাহলে এই ভিডিওটা কি করতে হবে, এখানে তোমরা সিম্পলি চলে যাবে তোমাদের ফাইল ম্যানেজারের ভিতরে। এখানে আমার ফাইল ম্যানেজারের ভিতরে আমি চলে গেলাম, আমাদের মোবাইলে ফাইল ম্যানেজারের ভিতরে আমরা চলে যাব। সবার মোবাইলে সাধারণত স্মার্টফোনগুলিতে, এখনকার স্মার্টফোনগুলিতে ফাইল ম্যানেজার অপশানটি, ফাইল ম্যানেজার অ্যাপটি ডাউনলোড করা থাকে সবার প্রথম থেকেই। তো এই অ্যাপ্লিকেশানটিতে তোমরা চলে যাবে, ভিতরে ফাইল ম্যানেজারের ভিতরে চলে যাবে। এখানে তোমরা চুজ করে নেবে, এখানে তোমরা দেখে নেবে যে তোমার যে ভিডিওটি তোমরা আপলোড করবে, যে ভিডিওটি তোমরা এডিট করেছো, সেই ভিডিওটি, যে সেই শর্ট ভিডিওটি তোমরা এখানে দেখে নেবে। এই ভিডিওটি আমি তোমাদের প্লে করে একবার দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি আমি তোমাদের প্লে করে দেখাচ্ছি যে এই ভিডিওটিতে কোন গান অ্যাড করা আছে আর এই ভিডিওটিতে কি গান চলছে।
থামো তো, বন্ধ কর।
তো এখানে সিম্পলি তোমরা দেখতে পাচ্ছ যে এই গানটি কোন গান। তো এখানে সিম্পলি তোমরা দেখতে পাচ্ছ এই শর্ট ভিডিওটির যে গানটি অ্যাড করা আছে, আমরা সিম্পলি একবার ব্যাক হয়ে যাব। এই গানটির রিনেমটা আমরা এখানে এডিট করে এই গানটির রিনেমটা আমরা এখানে সেভ করে নেব। তো এই গানটির রিনেমটা আমাদের সেভ করার জন্য কি করব, আমরা এই ভিডিওটির এখানে একবার ক্লিক করে চাপ দিয়ে রাখবো। এখানে সিম্পলি তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে মোর অপশান, এই মোর অপশানে সিম্পলি তোমরা একবার ক্লিক করবে। এখানে তোমরা মোর অপশানের নিচে এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ এখানে মেক প্রাইভেট কপি রিনেম একটি অপশান আছে। এই রিনেম অপশানটিতে সিম্পলি তোমরা একবার ক্লিক করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই অপশানটি এখানে চলে এসেছে। আমি সবগুলো কেটে দেবো, এখানে সবগুলো কেটে দেবো। এখানে কি গানটি ছিল আমার এলিলি লেলিলা, তো এই লেখাটি আমরা এখানে লিখে নেব। তো এখানে সিম্পলি আমরা এই গানটির রিনেমটা এখানে সেভ করে নিলাম, এলিলি এলিলা এই গানটি ছিল এই ভিডিওটির মাধ্যমে। এখানে সিম্পলি তোমাদের সবার প্রথমে এই এক নম্বর কাজটি করে নিতে হবে তোমাদের মোবাইল ফোনে। এখানে সিম্পলি আমি ওকে করব। এখানে ওকে করার পর আমার এখানে সবার প্রথমে কাজটা শেষ। এবার আমাদের এই ভিডিওটি আপলোড দেওয়ার পালা। এই ট্রিকটি তোমরা অ্যাপ্লাই করবে আপলোড দেওয়ার আগে। তারপরে সিম্পলি তোমরা চলে যাবে ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে। এখানে ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে তোমরা যদি চলে যাও, এখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের এখানে নিচের দিকে সবথেকে নিচের দিকে একটি প্লাস আইকন আছে। তো এখানে আমি তোমাদের সঠিকভাবে কিভাবে ভিডিও আপলোড দিতে হয়, শর্ট ভিডিও আপলোড দিতে হয়, আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। তো তোমরা এই ভিডিওটি একটুকু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আরও দুইটা ট্রিক আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো আর বলবো। তো এখানে সিম্পলি তোমরা দেখতে পাচ্ছ প্লাস আইকনে এখানে ক্লিক করবে। এই প্লাস আইকনে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ শর্ট অপশানটি চলে এসেছে। এখানে আমার গ্যালারিতে যে ভিডিওটা আমি দেখলাম, যে ভিডিওটার রিনেমটা আমি ওখানে সেভ করলাম, সেই ভিডিওটার রিনেমটা আর সেই ভিডিওটা আমি এখানে চুজ করে নেব। তো এই সেই ভিডিওটা চুজ করার জন্য এখানে আমি এই ভিডিওটিতে ক্লিক করব। তো এই ভিডিওটা এখানে হয়ে গেল। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে ডান অপশানে ক্লিক করব। এই ডান অপশানে ক্লিক করব আমি একবার ডান অপশানে ক্লিক করলাম, এখানে একটু প্রসেসিং নিচ্ছে। তো তোমরা এই ট্রিকগুলো অ্যাপ্লাই করো আর এই ট্রিকগুলো অ্যাপ্লাই করে সঠিক নিয়মে তোমরা ভিডিও আপলোড দাও, তোমাদের ভিডিও ভাইরাল যাবে। আমি বলে দিচ্ছি তোমাদের ভিডিও ভাইরাল যাবে। সবার ভিডিও ভাইরাল যাচ্ছে, তোমার ভিডিও কেন যাবে না ভাইরাল? তোমার ভিডিও ভাইরাল যাবে। তো এখানে সিম্পলি তোমরা এই টিক অপশানে ক্লিক করে দেবে। এই টিক অপশানে ক্লিক করে দিয়ে তোমাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করব। এই নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে যে ট্রিকটা তোমরা অ্যাপ্লাই করো না, যে ট্রিকটা অন্য অন্য বড় বড় ইউটিউবাররা অ্যাপ্লাই করে, সেই ট্রিকটা তোমরা অ্যাপ্লাই করো না। এখানে সিম্পলি একটা প্লাস আইকন, এখানে সরি এখানে সিম্পলি তোমরা একটা দেখতে পাচ্ছ এখানে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে একবার ক্লিক করবে। এই পেন্সিল আইকনে ক্লিক করলে এখানে তোমরা দেখতে পাবে এটা একটু হালকা করে নড়াচড়া করবে, তোমাদের ভিডিওগুলো দেখবা যে এখানে ফ্রন্ট যেই ছবিটা চলে আসবে, যেই ছবিটা তোমরা দর্শককে দেখাতে চাও, সবার প্রথমে যে থাম্বনেলটা তোমরা দেখাতে চাও, এই থাম্বনেলটা তোমরা ভালো করে এখানে ক্রিয়েট করো না। তো এই থাম্বনেলটা তোমাদের ভালো করে ক্রিয়েট করতে হবে, এটা হচ্ছে দুই নম্বর ট্রিক। এটা তোমরা করো না, এটা তোমরা সব ভিডিও আপলোড দেওয়ার সময় তোমরা এই জিনিসটা করবে। তো আমার যেহেতু এটাই ছবি আছে, এটা আছে, তো আমি এখানে এটাই থাকতে দেবো, এখানে ডান অপশানে ক্লিক করব। তো এখানে সিম্পলি তোমরা দেখতে পাচ্ছ এখানে এই ভিডিওটার এখানে ক্যাপশন আমাকে অ্যাড করতে হবে। তো তো আমি তোমাদের তিন নম্বর ট্রিকটা এখানে দেখাচ্ছি না, দুই নম্বর ট্রিকটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর তিন নম্বর ট্রিকটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ওই ট্রিকটা তোমরা না দেখে এই ভিডিওটি ছেড়ে যাবে না। তো এই ভিডিওটি তোমরা একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি আবারও বলছি, এই ভিডিওটার এখানে ক্যাপশনটা অ্যাড করো। আর এখানে আমি তোমাদের দেখিয়ে দেবো ওয়াইটি স্টুডিওর মধ্যে তোমরা তিন নম্বর ট্রিকটা কীভাবে অ্যাপ্লাই করবে, কিভাবে তোমরা ফুল এসইও সাথে তোমরা ভিডিওটা আপলোড দেবে, ফুল এসইওর সাথে তোমরা ভিডিওটা পাবলিশ করবে। পাবলিশ করার আগে আমি তোমাদের ওই ট্রিকটা জানাবো, ওখানে করে রাখবো। এটা সেভ করে দিয়ে আমরা সিম্পলি এখানে আপলোড শর্ট এই অপশানটাতে ক্লিক করে এই ভিডিওটা আমরা আপলোড দিয়ে দিব। এবার আমাদের তিন নম্বর ট্রিকটা আমি ছোট্ট ভিডিওটা, এই ভিডিওটার লেন্থ একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু এই ভিডিওটার মধ্যে তোমাদের অনেক কিছু শেখানো যাচ্ছে, অনেক কিছু তোমরা শিখতে পারছো। তো এবার তোমরা চলে যাবে সরাসরি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানের ভেতরে। তো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানের ভিতরে আমি যদি চলে যাই তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই ওয়াইটি স্টুডিওটা, এখানে কন্টেন্টে যাব, কন্টেন্টে গিয়ে আমি এখানে সিম্পলি তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা, এই শর্ট ভিডিও শর্টে যাব আমি, এই শর্টে গিয়ে এই ভিডিওটা দেখতে পাচ্ছ এখানে আপলোড হয়ে গেছে। তো এই শর্ট ভিডিওটাতে আমি একবার ক্লিক করব। এটাতে আমি এবার দেখাবো যে তোমরা কিভাবে এই শর্ট ভিডিওটাতে এসইও ভালো করে করবে। যেহেতু আমাদের একটা ভিডিও ভিউজ নিয়ে আসতে সাহায্য করে, একটা ভিডিও ট্রেন্ডিংয়ে যেতে সাহায্য করে, একটি এসইও ভালো করে না করতে পারলে আমরা আমাদের ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে বা আমাদের ভিডিওগুলোতে ভিউজ নিয়ে আসতে আমরা পারবো না। তো আমাদের ভিডিওগুলোতে ভিউজ নিয়ে আসার জন্য আমাকে কি করতে হবে, এই ভিডিওটার এই ভিডিওটার আমাকে এসইও ভালো করে করতে হবে। এই ভিডিওটার এসইও ভালো করে করার জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে উপরের দিকে এখানে প্লাস, এখানে উপর দিকে দেখতে পাচ্ছ এখানে সরি এখানে পেন্সিল একটি আইকন আছে, এই পেন্সিল আইকনটিতে তোমরা সিম্পলি একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে সিম্পলি তোমরা দেখতে পাচ্ছ এটা আমার যে টাইটেলটা আছে আমি এই টাইটেলটা ভালো করে কপি করে নেব, পুরো টাইটেলটা আমি এখানে কপি করে নেব। কপি করে আমি এখানে ডিসক্রিপশনে চলে যাব। এই ডিসক্রিপশনে গিয়ে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি পেস্ট করে দেবো। ডিসক্রিপশনে গিয়ে আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর তোমরা এই ট্রিকটি ফলো করবে। তোমরা অনেকেই এই ট্রিকটি ফলো করো না। এই ট্রিকটি হচ্ছে কি যে তোমরা এখানে একটু নিচের দিকে স্পেস দিয়ে নিচের দিকে আসবে, এখানে তোমরা কিছু হ্যাশট্যাগ লাগাবে। এখানে তোমরা হ্যাশট্যাগ লাগা লাগাচ্ছ না, আর বড় বড় ইউটিউব ক্রিয়েটাররা এখানে হ্যাশট্যাগ লাগাচ্ছে বলেই এই ভিডিওগুলো এসইও ভালো করে হচ্ছে। এই শর্ট ভিডিওর এসইও এইভাবেই হয়। এই শর্ট ভিডিওটা এসইও তোমরা ভালো করে করতে চাইলে এই এখানে হ্যাশট্যাগ লাগাবে। কি হ্যাশট্যাগ লাগাবে? আমরা উপরে যে হ্যাশট্যাগুলো লাগিয়েছি সেই সেম হ্যাশট্যাগুলো তোমরা নিচের দিকে লাগাবে। হ্যাশট্যাগ লাগাইনি আমি এখানে।
তো এখানে আমি ট্রেন্ডিং শর্টটা দিয়ে দিলাম। এখানে তোমাদের কি করতে হবে, এই এখানে আমাদের দুই পার্সেন্ট বা আমাদের এখানে দুই পার্সেন্ট এসইও কিন্তু হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের ট্যাগ অপশানে চলে যেতে হবে। এই ট্যাগ অপশানে গিয়ে আমাদের মূল কাজটা, এখানে আমাদের এই ট্রিকটা কিন্তু তোমাদের জেনুইন ট্রিক। এই ট্রিকটা তোমরা যদি অ্যাপ্লাই না করো তাহলে তোমাদের ভিডিওগুলোতে ভিউজ আসবে না। কারণ যে তোমাদের ভিডিওটা আপলোড দেওয়ার পর তোমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট লাইক কমেন্ট যে পড়ে, তোমাদের ভিডিওগুলো লাইক যদি তোমাদের ভিডিওগুলোর অডিয়েন্সরা যদি দেখে নেয় যে এই ভিডিওতে জিরো লাইক আছে, এই ভিডিওটাতে সেই সেই অডিয়েন্সরা কিন্তু তোমার ভিডিও ছেড়ে চলে যাবে, সেই অডিয়েন্স তোমাদের তোমাদের ভিডিও দেখবে না। আমি এই তোমাদের এটা বলে দিচ্ছি যে এখানে তোমরা দেখতে পাচ্ছ show show how many viewers like this video. তোমরা কি তোমাদের ভিডিওগুলোর লাইক তোমাদের অডিয়েন্সদের দেখাতে চাও, এটাই লেখা আছে এখানে। তো আমি যেহেতু তোমাদের সাজেস্ট করব, এটা অন্য অন্য ক্রিয়েটারও যদি সাজেস্ট করে তাহলে তোমরা শুনতে পারো, নাও শুনতে পারো, কিন্তু আমি তোমাদের সাজেস্ট করছি যে এটা তোমরা এখানে ইনেবল এখানে ডিসেবল করে দেবে। এখানে তুমি তোমাদের এনেবল থাকে তাহলে তোমরা ডিসেবল করে দেবে। তো এভাবেই একটি শর্ট ভিডিও আপলোড করা হয় আর এই ট্রিকগুলো অ্যাপ্লাই করা হয়, তারপরে মিলিয়নে ভিউজ আসে। তো এই ট্রিকগুলো তোমরা অ্যাপ্লাই করো, এই ট্রিকগুলো ভালো করে অ্যাপ্লাই করো। তো I hope এই ভিডিওটি তোমাদের ভালো লাগলো। আর এই ভিডিওটি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ যে ইউটিউব টিপস নিয়ে, ইউটিউব গাইড নিয়ে আমি প্রচুর ভিডিও এই চ্যানেলে ছেড়ে থাকি। তো এই ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য তোমরা ইউটিউব চ্যানেলটাকে আমার এখানে সাবস্ক্রাইব করে দেবে, প্লাস বেল নোটিফিকেশান অন করে দেবে।